এবার জীবিত তানিয়া বৃষ্টিকে মৃত মানুষের মতো আত্মার মাগফিরাত কামনা করলেন অভিনেতা arosh khan. যেখানে তাদের মধ্যে বিগত দিনে প্রেম এমনকি বিয়ের গুঞ্জনও শোনা গিয়েছিল, সেখানে আরশকে তানিয়া বৃষ্টির ভাই ব্রাদার টাইপ ফ্রেন্ড বলা, আবার তানিয়া বৃষ্টিকে আরশের বোন বলায় তুমুল আলোচনার জন্ম দিয়েছে। এখন নেটিজেনদের মনে প্রশ্ন, তবে কি আরশ খানের জীবনে tania brishty এখন শুধুই অতীত? আরশের বর্তমান জীবনে তানিয়া বৃষ্টির কোনো অস্তিত্ব নেই বলেই কি তাকে মৃত মানুষের মতো আত্মার মাগফিরাত কামনা করা হলো? এ বিষয়ে অভিনেতা arosh khan বলেছেন, tania brishty আমার কলিগ। কিছুদিন আগে দেখলাম সে আমাকে ভাই ব্রাদার টাইপ ফ্রেন্ড বলেছে। আমি তো বলবো তাকে বোন, সে আমার বোনের মতো। এভাবেই এক সময়ের খুব ক্লোজ ফ্রেন্ড তানিয়া বৃষ্টিকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন arosh khan. এর আগে অন্য এক সাক্ষাৎকারে tania brishty বলেছিলেন, একসঙ্গে অনেক নাটকে জুটি হয়ে কাজ করেছেন আরশ খানের সঙ্গে, সে কারণে তার সঙ্গে তার খুবই ক্লোজ সম্পর্ক ছিল। তিনি আসলে বলতে চেয়েছেন আরশ খানের সঙ্গে তার ভাই ব্রাদার টাইপের বন্ধুত্ব ছিল। এদিকে arosh khan ও তানিয়া বৃষ্টির এই সম্পর্ক নিয়ে যখন এমন তিক্ততা, তখনই শোনা যাচ্ছে আরশ খানের মা নাকি ছেলের বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজছেন। আর আরশ খানও চান তার মায়ের পছন্দ মতো বিয়ে করতে। তিনি স্পষ্ট বলেছেন, মা যে মেয়েকে পছন্দ করবেন তিনি তাকেই বিয়ে করবেন। E T S Bangla desk report.